সংস্কৃতির উৎস হতে হবে জনগণ। আর একটু বিশেষভাবে যদি আমরা বলি তাহলে বলবো শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির উৎস হতে হবে জনগণ। যে সমস্ত শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির উৎস জনগণ নয়, সেইগুলি গ্রহণযোগ্য নয়। যার উৎস জনগণ নয় তা সমাজে বর্তমান থাকলেও সেটা গ্রহণযোগ্য নয়। আমি আবার বলছি, গ্রহণযোগ্য নয়। আমাদের দেশে যে শিল্প সাহিত্য রচিত হয়েছে, যেগুলি আমরা টেক্সট হিসাবে পাই, সেখানে আমরা দেখি যে মূলত কলকাতা কেন্দ্রিক একটা মধ্যবিত্ত হিন্দু পুনর্জাগরণের ফসল হিসেবে একটি সংস্কৃত সংস্কৃতি বিদ্যমান আছে এবং শিল্প সাহিত্যের যে ইতিহাস রচনা করা হয়েছে সেই ইতিহাস থেকে জনগণের লড়াই এবং সংগ্রামকে বাদ দেওয়া হয়েছে। সেই সময়ের যে চিন্তকরা, তারা যেভাবে এই ইতিহাসটাকে নির্মাণ করেছেন সেইভাবেই আমরা সামনে দেখতে পাচ্ছি। আমার কথা হচ্ছে, এই দেশের জনগণের একটা প্রতিরোধের লড়াই আছে। তারা বারবার আগ্রাসনকে প্রতিরোধ করে এসেছে এবং এই প্রতিরোধের ভিতর দিয়ে নির্মিত হয়েছে বাংলাদেশের সংস্কৃতি এবং এর উপর ভিত্তি করেই নির্মাণ করতে হবে আমাদের শিল্প এবং সাহিত্য। বারবার আমাদের দেশে অভ্যুত্থান হয়, সরকার পরিবর্তন হয়, রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন হয় এবং বারবারই বলা হয় যে জনগণের উপর ভিত্তি করে শিল্প সংস্কৃতি নির্মাণ করা হবে এবং সঠিক ইতিহাস প্রস্তুত করা হবে, কিন্তু বাস্তবে সেটা আর করা হয় না। এই পরিস্থিতি থেকে এখন আমাদের মুক্তি প্রয়োজন।
যে কারণে আমি বলতে চাই, আগামী দিনে শিল্প, সাহিত্য, সংস্কৃতির উৎস হতে হবে এই দেশের জনগণ এবং এই দেশের সাংস্কৃতিক ক্যাবলা এই দেশেই হতে হবে, অন্য কোনো জায়গা থেকে আমদানি করা চলবে না।